নমস্কার, আমি প্রতাপ। আপনারা দেখছেন Smart Solution Properties. Smart Solution Properties page মানে নতুন নতুন ভিডিও নিউ টাউন স্মার্ট সিটিতে। তো কলকাতার নিউ টাউন স্মার্ট সিটির যে কোনো প্রান্তে আপনারা যদি প্রপার্টি পারচেস বা রেন্টের জন্য দেখছেন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম নতুন নতুন প্রপার্টির ভিডিও প্রতিনিয়ত এনে থাকি। আজ আমরা আপনাকে দেখাতে চলেছি একটি ইন্ডিভিজুয়াল ফ্রি হোল্ড 3 BHK ফ্ল্যাটের ভিডিও। টোটাল 8টি ফ্ল্যাট রয়েছে, দুদিকে দুটি ফ্ল্যাট। এখানে রয়েছে লিফটের প্রভিশন, এই সাইডে একটি ফ্ল্যাট এবং অপোজিট সাইডে আরেকটি ফ্ল্যাট। টোটাল 8টি ফ্ল্যাটের মধ্যে 5টি ফ্ল্যাট অলরেডি সোল্ড আউট, মাত্র 3টি অপশান রয়েছে সেলের জন্য। আমরা ফ্ল্যাটটিতে এন্ট্রি করছি আপনাকে লেআউটটি দেখানোর জন্য। লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়াটি আপনি দেখতে পাচ্ছেন। একটু লিভিং অ্যান্ড ডাইনিংয়ের সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি বড় উইন্ডো। উইন্ডোটি বক্স সিস্টেম উইন্ডো এবং নিউ টাউনের আশেপাশে G+4-এর বিল্ডিংগুলির দিকে ভিউ রয়েছে। এবং এই ফ্ল্যাটটির সঙ্গে আমরা দেখাচ্ছি ফার্স্ট বেডরুম, 3 BHK ফ্ল্যাটের ফার্স্ট বেডরুম আপনি এখন দেখছেন। এই ফ্ল্যাটটি আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে প্রপার হ্যান্ডওভার হতে চলেছে এই প্রপার্টিটি। তাই যারা ইমিডিয়েট পারচেস করতে চাইছেন আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। আমরা দেখাচ্ছি আপনাকে কমন ওয়াশরুম, 3 BHK ফ্ল্যাটের ফার্স্ট ওয়াশরুম বা কমন ওয়াশরুম। সুন্দর টাইলসের কাজ হয়েছে এবং হাই কোয়ালিটির সব কিছু ফিটিংস কিন্তু এখানে লেগে যাবে। এখানে রয়েছে কিচেন। কিচেনটিও দেখুন আপনাকে দেখাবো, এল শেপের কিচেন রয়েছে এবং যথেষ্ট জায়গা রয়েছে একটি কিচেনের এবং একটি বড় উইন্ডো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এবং ঠিক এই জায়গাতে পেয়ে যাচ্ছেন আপনি একটি বেসিন এরিয়া। এবং আমরা এন্ট্রি করে দেখাচ্ছি এখন মাস্টার বেডরুম, 3 BHK ফ্ল্যাটের মাস্টার বেডরুম আপনি দেখছেন, খুবই সুন্দর এবং বড় একটি ব্যালকনি এবং বড় একটি উইন্ডো রয়েছে এবং সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুম, সুন্দর একটি অ্যাটাচ ওয়াশরুম। উপর পর্যন্ত টাইলসের কাজ আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনাকে এদিক থেকে দেখাবো, খুব সুন্দর অ্যাটাচ একটি ওয়াশরুম এই ফ্ল্যাটটির সঙ্গে পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন একটি ব্যালকনি। ব্যালকনিটি আপনাকে দেখাবো। ব্যালকনি থেকে ফ্রন্টের G+4-এর ভিউ এগুলি আপনি উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে একটি নিউ টাউনের অ্যাকশন এরিয়া 1-এর একটি ব্লকের মধ্যে রয়েছে এবং খুবই সুন্দর। যারা আনইউজ নতুন ফ্ল্যাট হ্যান্ডওভার নিতে চাইছেন 2 থেকে 3 মাসের মধ্যে, তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটি বেস্ট। যে কোনো ব্যাংক থেকে হোম লোন হয়ে যাবে এবং একটি রিজনেবল রেটের মধ্যে এই প্রপার্টিটি বিক্রি হতে চলেছে। দুদিকে দুটি বড় বড় উইন্ডো আপনি দেখতে পাচ্ছেন এবং উপরে একটি কিন্তু স্টোরেজ আপনি দেখতে পাচ্ছেন। এটি একটি 3 BHK 1110 square ফিটের ফ্ল্যাট। দুদিকে দুটি উইন্ডো এখানে পেয়ে যাচ্ছেন, উইন্ডোগুলো কিন্তু বক্স সিস্টেম। তো আরেকটি অপোজিট সাইডে ফ্ল্যাট রয়েছে, সেটিও আপনাকে আমাকে দেখাবো। টোটাল 3টে ফ্ল্যাট আমাদের কাছ থেকে এখন আপনারা অপশানসে পাবেন। যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটি এই ফ্ল্যাটটির ব্যাক সাইডে আমরা দেখাচ্ছি যে 3 BHKটি রয়েছে, সেম লেআউট ওই 1110-এর মতো রয়েছে। এখানে লিভিং ডাইনিং এরিয়াটি আপনি পেয়ে যাচ্ছেন, একটি ছোট ফ্যামিলির জন্য খুবই বেস্ট প্রপার্টি।
আর ঠিক একটু এগিয়ে যেয়ে আমাদের লেফট হ্যান্ডে রয়েছে ফার্স্ট বেডরুম। সুন্দর একটি ফার্স্ট বেডরুম, যা কিছু টাইলস ইউজ করা হয়েছে কিন্তু 6 বাই 2-এর যে টাইলসগুলি হয় সেগুলি ইউজ হয়েছে। এখানে পেয়ে যাচ্ছেন আপনি সেম কমন একটি ওয়াশরুম, ফার্স্ট কমন ওয়াশরুম, সুন্দর টাইলসের কিন্তু কাজ করা রয়েছে। যা কিছু ফিটিংস এই বিল্ডারের আরও আশেপাশে বিল্ডিং অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, G+4 রয়েছে, আপনারা এসে সাইট ভিজিট করতে পারেন। এখানে রয়েছে কিচেন, কিচেনটিও খুব সুন্দর স্পেশিয়াস এবং একটি বড় এখানেও উইন্ডো আপনি দেখতে পাচ্ছেন, তাই ক্রস ভেন্টিলেশন কিন্তু বাড়িটিতে ভালো হবে। এরপরে আপনাকে দেখাবো এখানে রয়েছে আরেকটি বেডরুম, বেডরুমের সঙ্গে রয়েছে একটি ওয়াশরুম, খুবই সুন্দর এবং স্পেশিয়াস এবং উপর পর্যন্ত দেখুন টাইলসের খুব সুন্দর কাজ করা রয়েছে। আমরা এন্ট্রি করছি সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে দেখুন দুদিকে দুটো বড় উইন্ডো রয়েছে এবং খুবই সুন্দর 6 বাই 2-এর টাইলসের কাজ করা রয়েছে। এরপরে আমরা এন্ট্রি করছি মাস্টার বেডরুম বা থার্ড বেডরুম। এই বেডরুমটির সঙ্গে একটি ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন এবং এই যে ফ্ল্যাটগুলি আপনারা দেখলেন এই ফ্ল্যাটগুলির সঙ্গে নিচে একটি করে কার পার্কিং পাবেন। পার্কিংয়ের জন্য দাম রয়েছে 6 লক্ষ টাকা এবং ফ্ল্যাটগুলি 1110 স্কোয়ার ফিটের দাম রয়েছে 6700 টাকা স্কোয়ার ফিট। এরপরে বাকি আপনারা বসে সামনাসামনি কথা বলতে পারেন। আর ফ্ল্যাটটি কেমন লাগলো বা আমাদেরকে জানাবেন। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।